বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কামিজ বা বোরখায় কিভাবে আপনারা একদম লং চেইন লাগিয়ে নেবেন খুব সহজভাবে ফিনিশিং ওয়েতে দেখিয়ে দিয়েছি। এখানে আমি বোরখাতে চেইন লাগিয়ে নিব। বোরখার যে গলাটা, মানে ফ্রন্ট পার্টে যে গলাটা, সেই গলার থেকে এখানে আমি দুই পয়েন্ট পরিমাণ কাপড় ধরে কাট করে নিয়েছি। এখন চেইনটা নিয়ে নিয়েছি। চেনটা এখানে এভাবে করে বসিয়ে দিয়ে মেজারমেন্ট করে দিচ্ছি। মোট আটাশ ইঞ্চি পর্যন্ত এখানে আমি লম্বা দিচ্ছি। তো এভাবে করে নিচের দিক থেকে মার্কিং করে দিয়েছি। এখন এখানে আমি পট্টিটার কাপড় বসিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুই সাইড থেকে পট্টিটাকে এভাবে করে আমি ডাবল ফোল্ড করে সেলাই করে দিয়ে এখন মিডিল বরাবর এভাবে করে আয়রন করে নিচ্ছি। তো এখানে আমি আয়রন করার কারণ হচ্ছে এখানে আমাদের মিডিলে যে দাগটা হবে সেই দাগটা করার জন্য। এখন উপরের সাইডে এখানে আপনি এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি করে ধরে নেবেন এবং নিচের দিকে এখানে আপনারা দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি পরিমাণ বাড়তি করে ধরে নেবেন। মোট কথা এখানে আপনাদের যতটুকু পটির মানে চেনটা লাগাবেন তার চাইতে এখানে আপনারা বেশি কাপড় ধরে নেবেন। এখন পটির কাপড়টাকে এখানে আমি দুই সাইডে সেলাই করে দিয়েছি। দেন আমি পটির কাপড়টাকে উল্টা সাইডে এভাবে করে মেইন পার্টের উপর মিডিল বরাবর এভাবে করে বসিয়ে দিব। তো এখানে আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো মিডিল বরাবর এখানে আমি এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। তো এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। এখন মিডিল যে পার্টটা আছে এই পার্টে এখানে আপনারা চাইলে দাগ করে নিতে পারেন। এই মিডিল থেকে এখানে আপনারা সাইডের দিকে এক পয়েন্ট বা দুই পয়েন্ট সরে গিয়ে এভাবে করে উপর থেকে নিচ পর্যন্ত সেলাই করে দিবেন। তো নিচের দিকে যখন আসব তখন আপনারা এক ইঞ্চি উপর থেকে এখানে আপনারা নিচের দিকে ভি শেপ করে এভাবে করে কোনা করে সেলাই করে দিবেন। এখন ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে ওই একইভাবে ভি শেপ করে উপরের দিক থেকে এখানে আপনারা বাড়তি করে ধরে নেবেন। তো সেম প্রসেসে মিডিল থেকে এখানে আপনারা দুই পয়েন্ট পরিমাণ সরে গিয়ে সুন্দরভাবে সেলাই করে দিবেন। তো এক পয়েন্ট বা দুই পয়েন্ট পরিমাণ সরে গিয়ে এভাবে করে আমি সেলাই করে দিয়েছি। তো একদম নিচ থেকে উপর পর্যন্ত এভাবে করে সেলাই করে নিয়েছি এবং ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করছি। এখন আমাদের এভাবে করে একদম উপর থেকে নিচ বরাবর এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন যেটা করব, নিচের দিকে এখানে খেয়াল করবেন, এখানে কিন্তু সুন্দর করে এখানে আমি কোনা ধরে সেলাই করে দিয়েছি। তো একদম জাস্ট ভি শেপের মতো সেলাই করতে হবে। তো সেলাই করার পরে এখন আমাদের দুই সেলাইয়ের মিডিলে যে ফাঁকাটা আছে এই ফাঁকা বরাবর এখানে আমি উপর থেকে নিচ বরাবর এভাবে করে কাট করে নিব এবং নিচের দিকে যখন আপনারা কাটটা করবেন তখন যেহেতু খুবই অল্প পরিমাণ কাপড়, এখানে আপনাদের খেয়াল করে কাটটা বসিয়ে দিবেন।
তো একদম নিচ পর্যন্ত কাট করে নিব। খেয়াল করবেন নিচের দিকে যেহেতু আমাদের একদমই কাপড় কম, খুবই অল্প পরিমাণ কাপড়, যার কারণে খুবই খেয়াল করে এখানে আপনারা আস্তে আস্তে করে এখানে আপনাদের কাটটা করে নিতে হবে।
নিচের দিক থেকে এখানে আমি খুবই আস্তে আস্তে করে এভাবে করে কাটটা বসিয়ে দিচ্ছি।
তো এখানে আমি নিচের দিকে সুন্দরভাবে কাটটা করে দিয়েছি।
তো কাট বসিয়ে দিয়েছি একদম নিচ পর্যন্ত।
তো এমনভাবে কাটটা করবেন যাতে করে এখানে আপনাদের সুতাগুলো ছিঁড়ে না যায়, তো সেলাইয়ের অংশ ছিঁড়ে না যায়, ঠিক আছে?
এভাবে করে কাট করার পর এখানে আপনারা পট্টির কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিবেন। পট্টির কাপড়টাকে এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি।
তো এখন আমাদের এই পট্টি বা কাপড়টা এখানে আমি উল্টে দিব, একদম যেভাবে করে এক সাইড উল্টে দিচ্ছি অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমাদের উল্টে দিতে হবে।
এক সাইডে যেভাবে করে ফোল্ড করে দিয়েছি, অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমাদের ফোল্ড করে নিতে হবে। তো নিচের দিক থেকেও এখানে আমাদের পট্টির কাপড়টা এভাবে করে পাল্টে দিতে হবে এবং এই সাইড থেকেও পট্টির কাপড়টা এভাবে করে পাল্টে দিচ্ছি।
নিচের দিক থেকে এখানে আমি এভাবে করে পট্টিটাকে উল্টে দেওয়ার পরে এখানে আমাদের অপোজিট সাইডটা পট্টিটা এভাবে করে আমাদের সুন্দর করে উল্টে দিতে হবে।
তো এভাবে করে পাল্টে দিয়েছি। পাল্টে দেওয়ার পর এখানে আপনারা সেলাই বসিয়ে দিতে পারেন।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে উল্টে দিয়ে এখানে আমি আয়রন বসিয়ে নিব।
এখানে আমি সেলাই বসাবো না, হাতের সাহায্যে এখানে আমি নখের সাহায্যে দেবে দেবে দিব এবং দেবে দেবে দিয়ে এখানে আমি আয়রন বসিয়ে নিব।
তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দরভাবে একদম আয়রন করে পট্টিটাকে ফিক্স আপ করে দিয়েছি। এখন যেটা করব, এখানে আমি চেনটা নিয়ে নিব। তো চেন লাগানোর জন্য এখানে আমাদের ওয়ান সাইডেড প্রেসার ফুটটা ইউজ করব। এখন চেনটাকে নিচের দিকে দিয়ে এখানে আমাদের কাপড়টাকে এভাবে করে বসিয়ে দিতে হবে। তো এখানে আমি এই যে একটা পার্ট চেন লাগাচ্ছি, এই পার্ট চেনের মানে চেনটাকে নিচে রেখে উপরের পার্টটা সুন্দরভাবে এখানে আমি বসিয়ে দিচ্ছি একদম চেনের উপরে। তো এখানে আমি চেনটাকে এভাবে করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর এই পার্ট কাপড়টাকে সুন্দরভাবে চেনের উপরে বসিয়ে দিয়ে ওয়ান সাইডেড প্রেসার ফুট দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। উপর থেকে নিচ বরাবর এভাবে করে আপনারা প্রথমে একদম ওয়ান সাইডেড প্রেসার ফুট দিয়ে বা চেন লাগানোর হেম দিয়ে সেলাই করে নেবেন। এখানে ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি। ব্যাক স্টিচ দিয়ে নেওয়ার পর এখন যেটা করব, এখানে আমি ঘুরিয়ে নিব। তো ঘুরিয়ে এখানে আমি এভাবে করে নিচ্ছি। এভাবে করে নেওয়ার পর এখানে আপনাদের এই যে পার্টটা আছে, এই পার্টটা চেনের উপরে এভাবে করে বসিয়ে দিতে হবে। এমনভাবে বসাবেন যাতে করে আপনাদের যে যেই পার্টে সেলাই করছেন সেই পার্টটা একদম অপোজিট পার্টের উপর সুন্দরভাবে বসে যায়। তো এখানে আপনারা হাফ ইঞ্চি এভাবে করে সেলাই করে ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নিয়ে যেই পার্টটা আমি চেনটা এখন মানে যেই পার্টটা সেলাই করব সেই পার্টটা আমি অপোজিট পার্টের উপর সুন্দরভাবে এভাবে করে বসিয়ে দিব এবং নিচ থেকে উপর বরাবর এভাবে করে সেলাই করে নিব। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিয়েছি। ব্যাক স্টিচ দিয়ে এভাবে করে আমি সেলাইটা শেষ করলাম। এখন আমাদের চেনটা কিন্তু অলরেডি আমাদের লাগানো কমপ্লিট। সুন্দরভাবে এখানে আমাদের এই লম্বা চেনটা একদম উপর থেকে নিচ পর্যন্ত ফিনিশিং ওয়েতে একদম লেগে আছে। তো এখানে খেয়াল করবেন, এখানে কিন্তু সুন্দরভাবে ইনভিজিবল ওয়েতে এখানে আমাদের চেনটা লেগে আছে এবং নিচের দিকে দেখেন, নিচের দিকে সুন্দরভাবে এখানে আমি চেনটা একটা পার্টের উপর এই যে আমার হাতের যে বাম সাইডের পার্টটা, সেই পার্টটা সুন্দরভাবে বসিয়ে নিয়ে এখানে আমি সেলাই করে নিয়েছি। এবং এভাবে করে সেলাই করলে এখানে আপনাদের চেনের ফিনিশিংটা কিন্তু এরকম হবে, একদম খুবই সুন্দরভাবে এখানে আপনারা চেনটা লাগিয়ে নিতে পারবেন। তো এখানে আমাদের চেনটা এভাবে করে লেগে আছে। এখন যেটা করব, এখানে আমাদের চেনটা তো লাগিয়ে নিলাম, এখন গলার ফিনিশিংটা এখানে আমাদের নিয়ে আসতে হবে।
পুরো লম্বা চেনটা এখানে আমি এই ওয়েতে লাগিয়ে নিয়েছি। তো নিচ পর্যন্ত এভাবে করে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এখানে খুব ভালো করে এখানে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি চেনটা লাগিয়ে নিয়েছি। এখন গলার ফিনিশিংটা আনার জন্য এখানে আমাদের পটিটা এখানে আমি সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। পটিটাকে এভাবে করে মিডল বরাবর এখানে আমি বসিয়ে দিয়ে এখানে আমি কাট করে নিব। তো এখানে আপনারা গলার পটিটা যখন কাটবেন, গলাটা যত ইঞ্চি সাইডের দিকে তার থেকে এখানে আপনারা দুই পয়েন্ট বা হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি করে এখানে আপনারা কেটে নেবেন, ঠিক আছে? তো উপরের দিক থেকে গলাটা এখানে আপনারা ঠিকঠাক মতো বসিয়ে নেবেন। তো এভাবে করে আমি উপরের দিক থেকে এভাবে করে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে এখন আপনারা যেভাবে করে গলা লাগান ঠিক সেই নিয়মে গলাটা লাগানোর পরে এখানে আপনাদের এই যে বাড়তি করে অংশটা ধরেছিলেন, এই বাড়তি অংশটা এভাবে করে আপনারা ফোল্ড করে সেলাই করে দিবেন। ঠিক আমি যেভাবে করে ফোল্ড করে সেলাই করে দিচ্ছি, তো এক সাইডে এভাবে করে ফোল্ড করে দিয়েছি এবং ফোল্ড করে দিয়ে সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। ব্যাক স্টিচ দিয়ে সেলাইটাকে সুন্দরভাবে পাকাপোক্ত করে নিলাম। এখন এই পার্ট মানে অপোজিট যে পট্টির পার্টটা ওই একইভাবে এখানে আমি সেলাই বসিয়ে দিব। তো পেস্টিং পেপার দিয়ে এখানে আমি সুন্দরভাবে পট্টিটাকে রেডি করে নিয়েছি। এখন এখানে আপনারা যখন সেলাই করবেন ঠিক একইভাবে একটা সাইডে যেভাবে করে আপনারা ফোল্ড করে সেলাই করেছিলেন ঠিক একইভাবে এই সাইডেও এখানে আমি ফোল্ড করে দিচ্ছি এবং ফোল্ড করে দিয়ে সুন্দরভাবে সেলাইটা করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এই সাইডেও এখানে আমি সুন্দরভাবে পট্টিটাকে ফোল্ড করে দিয়ে সেলাই করে নিয়েছি। তো এভাবে করে দুই সাইডে সেলাই করে নিয়েছি। যখন আপনারা এই পট্টিটা বা গলার পট্টিটা কাটবেন বা গলাটা পেস্টিং পেপারে কাটবেন তখন আপনারা এখানে দুই পয়েন্ট বা হাফ ইঞ্চি পরিমাণ মানে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি করে এখানে আপনারা কেটে নেবেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখন আমাদের পটিটাকে এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিতে হবে। পটিটার উপর এখানে আমি সুন্দরভাবে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। এভাবে করে পটিটাকে মেলে ধরে জাস্ট পটিটার উপর এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো ব্যাক স্টিচ দিলাম এবং দিয়ে এখানে আমাদের অপোজিট পটিটা ওই একইভাবে এখানে আমাদের চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এই সাইডেও এখানে আমি চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। তো এইভাবে করে চাপ সেলাইটা বসিয়ে দেওয়ার পর এখন আপনাদের গলার পটিটা এভাবে করে উল্টা সাইড করে নিতে হবে। তো সুন্দরভাবে এখানে আমি গলার পটিটা বসিয়ে নিচ্ছি এবং এই যে বাড়তি কাপড়টা, এই বাড়তি পটিটা, এই পটিটাকে এভাবে করে আপনারা ফোল্ড করে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। এই সাইডেও এভাবে করে পটিটাকে প্রথমে এখানে আমি বাড়তি পটিটাকে এভাবে করে ফোল্ড করে ভিতরের দিকে ঢুকিয়ে দিব এবং এখানে আমি পটিটাকে এভাবে করে উল্টে দিব। তো উল্টে দেওয়ার পর এখন আমি গলাতে চাপ সেলাই বসিয়ে দিব। ঠিক যেভাবে করে আপনারা গলাটা তৈরি করেন চাপ সেলাই দিয়ে, ঠিক সেভাবে করে আমি এখানে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো ব্যাক স্টিচ দিয়ে দিচ্ছি। তো এই সাইড থেকে এখানে আমি যেভাবে করে সেলাই করলাম অপোজিট পার্টটাও ওই একইভাবে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানেও আমি এভাবে করে সেলাইটা শুরু করছি, মানে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করছি এবং উপর পর্যন্ত এখানে আমি এভাবে করে সেলাইটা করে নিব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দরভাবে সেলাইটা করে নিয়েছি। তো এখন দেখেন এখানে আমাদের কিন্তু সুন্দরভাবে ফিনিশিং ওয়েতেই এই গলাটা তৈরি হয়ে গেছে এবং চেনটা লাগানো কমপ্লিট। এখন এখানে দেখেন এখানে কিন্তু আমাদের এরকম হবে। তো এখানে আমি অপোজিট পার্টটা নিয়ে আসছি। এখন এই যে এখানে আমাদের পট্টির কাপড়টা, এই পট্টির কাপড়টা যে খোলা সাইডটা আছে, খোলা সাইডটা তো এখানে আমাদের সেলাই করে দিতে হবে। তো এখানে আপনারা হাতের সাহায্যে সেলাই করে দিতে পারেন, আবার মেশিনের সাহায্যে সেলাই করে দিতে পারেন। সুন্দরভাবে পটিটাকে এভাবে করে আমি সুই সুতার সাহায্যে এভাবে করে হাতের তোরপাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি অফ ক্যামেরাতেই পটিটাকে সুন্দরভাবে সুই সুতার সাহায্যে সেলাই করে নিয়েছি এবং পটিটাকে এখানে আমি আটকে দিয়েছি। তো ফিনিশিংটা কিন্তু এরকম হবে, খেয়াল করেন এখানে সুন্দরভাবে এখানে আমি ফিনিশিং ওয়েতে চেনটা লাগিয়ে নিয়েছি এবং গলার পটিটাও এখানে আমি সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। এবং এই ওয়েতে যখন আপনারা চেনটা লাগিয়ে নেবেন তখন ফিনিশিং ওয়েতে যে কোনো সাইজের চেন এখানে আপনারা লাগিয়ে নিতে পারবেন। তো এখানে আমি একটা বোরখা তৈরি করছি, বোরখাটার সামনে এখানে আমি চেন দিব, যার কারণে এখানে আমি চেনটা লাগিয়ে নিয়েছি। তো এই ওয়েতে এখানে আপনারা কামিজেও একইভাবে চেনটা লাগিয়ে নিতে পারবেন, কামিজের সামনে বা বোরখার পিছনে বা কামিজের পিছনে বা জামার পিছনে, যে কোনো ছোটদের জামাতে এই নিয়ম ফলো করে কিন্তু সুন্দরভাবে চেনটা ফিনিশিং ওয়েতে লাগিয়ে নিতে পারবেন। আশা করছি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।